টিনের বেড়া তুলে বন্ধ করে দিয়েছে রাস্তা, তাই জরুরি সময়েও মিলছে না চিকিৎসা, শিক্ষা ও দৈনন্দিন প্রয়োজন। নীলফামারীর সদর উপজেলার চড়াইখোলা ইউনিয়নের নগর দারোয়ানি টেক্সটাইল কবিরাজপাড়া গ্রামের পঞ্চাশ বছরের পুরনো একমাত্র চলাচলের রাস্তা দখল করে দোকান নির্মাণ করেছেন স্থানীয় এক প্রভাবশালী ব্যক্তি। এতে গ্রামের বিপুল সংখ্যক পরিবার পড়েছেন চরম ভোগান্তিতে। স্থানীয়রা জানান, রাস্তাটি দিয়ে তারা বহু বছর ধরে বাজার, স্কুল, মসজিদ ও হাসপাতালে যাতায়াত করে আসছিলেন। কিন্তু প্রভাবশালী সেতু নামে এক ব্যক্তি দোকান তুলে পথ বন্ধ করে দেওয়ায় গর্ভবতী নারী, স্কুল পড়ুয়া শিশু, অসুস্থ মানুষ সহ পনেরোটি পরিবার এখন কার্যত প্রায় অবরুদ্ধ রয়েছে এই গ্রামে।
ডাক্তারের দোকানে যাবো, একটা বড়ি আনি খাবার পাইছি না। কাইলে যে বড়ি পেট চলে নাই।
হাট বাজার, স্কুল, মাদ্রাসা সব মাটি। তা আমরা কিভাবে বেড়াবো? যারে গো যাইছি, পাও ধরেছি, আস্থা দিবে না, কেস করিবার কয়।
বাড়ি থেকে বের হতে গেলেই দূরপথ ঘুরতে হচ্ছে তাদের। এতে করে বন্ধ রয়েছে চিকিৎসা, শিক্ষা ও দৈনন্দিন জীবনের সবই অনিশ্চয়তায়।
স্কুলে যেতে পারি না, আমাদেরকে অনেক ঘুরে যেতে হয়, আস্তে আস্তে অনেক ঘুরে আসতে হয়, তাই আমরা
নারীরা আসতে অনেক কষ্ট হয়। দেখেছি এখানে আসতে দেখেছি যে রাস্তা ব্লক। তারপরে আমি অনেক ঘোরাঘুরি করে মানুষের কাছে আস্তে আস্তে নিয়েছি, অত কষ্ট করে করে দিয়ে আসলাম।
আমাকে বলতেছে এই রাস্তা আমরা দখল করতেছি, কাহো আগাইবেন না, এই রাস্তা দিয়ে হাঁটিবেন। কয়াহানে এই দুই বছর থেকে এই রাস্তা দিয়ে হাঁটিয়া আমার হট করিয়া ওটাও বন্ধ, এটাও বন্ধ।
এলাকার চেয়ারম্যান, টিএনও এবং ইউএনওর কাছে গিয়েও এই রাস্তার বিষয়ে কোনো সমাধান পাননি বলে অভিযোগ এই গ্রামের বাসিন্দাদের।
আমাদের কাজ হচ্ছে যে আমরা রাস্তা চাই। হ্যাঁ, আমরা এই যে মনে করেন আবদ্ধ পরিবেশে থাকতে চাচ্ছি না। হ্যাঁ, আমাদের এই যে প্রধান ডক্টর ইউনূস এবং মানে উপদেষ্টা মণ্ডলী যারা আছে তাদের কাছে সবাই তাদের কাছে রিকোয়েস্ট করবো যে আমাদের রাস্তাটা দ্রুত যাতে যাতে খুলে খুলে দেয়।
ইউএনও স্যারের কাছে গেছি, একটা দরখাস্ত দিছি, তারপর ডিসি স্যারের কাছে গেছি, আর্মি কমান্ডারের কাছে গেছি, চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম, আরও বিভিন্ন জায়গায় আমরা রাস্তা নিয়ে সমাধান চাইছিলাম, কিন্তু কোনো কিছুতে আমরা প্রতিকার পাচ্ছি না। এখানে আমাদের সামনেই কবরস্থান, আজকে যদি কেউ মারা যায় জানাজা করার মতো মসজিদ আমরা যাইতে পারবো না।
এলাকাবাসী জানান, বাড়ি থেকে বাজারে যেতে এখন অনেক দূরে ঘুরে যেতে হয়। বৃদ্ধ মানুষদের জন্য এটা অনেক কষ্টকর। এমনকি শিক্ষার্থীদেরও স্কুলে যেতে পোহাতে হয় নানা ঝামেলা। কেউ অসুস্থ হলেও পড়তে হচ্ছে নানা বিপাকে।
এখনও রাস্তা খুলে দেওয়ার কোনো নাম নেই। আমি একজন অসুস্থ মহিলা, এখন যদি আমার কোনো একটা সমস্যা হয় তাহলে আমরা কি করব?
যে একশো বছর আগে রাস্তা, ওটা ওরা আসি জোর করে বন্ধ করে দিছে।
তবে জায়গা দখলকারী অভিযুক্ত সেতু এটা তাদের জমি বলে দাবি করেন। এমনকি এই রাস্তা তারা এতদিন এই গ্রামের মানুষকে ব্যবহার করতে দিয়েছিলেন বলেও জানান তিনি।
জমি হচ্ছে টোটাল ওখানে হচ্ছে সপ্তানব্বই শতক, সপ্তানব্বইয়ের মধ্যে হচ্ছে দুইজন শরিক, জফরদি আর কফরদি।
আমরা হচ্ছে রায় পাশি, বর্তমানে আমরা দোকানপাট ওখানে উঠাইছি, বাড়িঘর উঠাইছি। এখন ওরা দাবি করে আমাদের এখান থেকে রাস্তা পূর্বে ছিল, আদৌ কোনো রাস্তা ছিল না, আমরা জাস্ট পড়েছিল, ওরা হাঁটাহাঁটি করে, আমরাও হাঁটি, সবাই হাঁটাহাঁটি করে ওই দিক দিয়ে। আমরা আমাদের শরীরগুলো বসছিলাম, বসে সবাই সিদ্ধান্ত নিয়েছে, সবাই যদি এখন সম্মতি দেয় যে না আমরা ওদেরকে হাঁটতে, আমাদের জন্য দরকার আছে, ওদের জন্য দরকার আছে, হাঁটার জন্য দুই তিন হাত জায়গা আমরা দিব, ওটা সবাই মিলে যদি দেয় তা কোনো আমার কোনো আপত্তি নাই।
এই বিষয়ে বাংলাভিশনের নীলফামারী সাংবাদিক জেলা প্রশাসকের সাথে কথা বলতে চাইলে ক্যামেরায় কথা বলতে চাননি তিনি। অনেকটা দায়সারাভাবে ওই সাংবাদিককে জানান, ভুক্তভোগী পরিবারকে আইনি পরামর্শ নেওয়ার কথা বলেছেন তিনি। ভুক্তভোগীদের অভিযোগ, রাস্তা ফেরত চাইতে গিয়ে হুমকির মুখেও পড়তে হচ্ছে তাদের। এমন অবস্থায় দ্রুত সমাধানের আশায় সরকারের প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছেন অবরুদ্ধ এই অসহায় পরিবারের সদস্যরা। Minala Diba, Banglavision news desk.